আলিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা সর্বশ্রোতা, সব কিছু দেখি এবং আলিম, সব কিছু আমি আল্লাহ পাক জানি।
আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা সর্বশ্রোতা, সব কিছু দেখি এবং আলিম, সব কিছু আমি আল্লাহ পাক জানি।
জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
সব কিছু দেখেন তিনি কে?
সব কিছু দেখেন তিনি কে?
জোরে বলেন, সব কিছু দেখেন যিনি তিনি কে?
জোরে বলেন, সব কিছু দেখেন যিনি তিনি কে?
সব কিছু শোনেন একজন তিনি কে?
সব কিছু শোনেন একজন তিনি কে?
সুতরাং কারা জিহাদে নামবে, কারা হকের স্লোগান নিয়ে ময়দানে কাজ করবে, কেউ দুনিয়ার না জানলেও একজন জানেন তিনি কে।
সুতরাং কারা জিহাদে নামবে, কারা হকের স্লোগান নিয়ে ময়দানে কাজ করবে, কেউ দুনিয়ার না জানলেও একজন জানেন তিনি কে।
আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ পাক সামনের আয়াতের ভিতরে বলেন, যালিকুম ওয়া আন্নাল্লাহা মুহিনু কাইদিল কাফিরিন।
বন্ধুগণ, এরপরে আল্লাহ পাক সামনের আয়াতের ভিতরে বলেন, যালিকুম ওয়া আন্নাল্লাহা কাইদিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহাই তোমাদের জন্য আল্লাহ কাফিরদের ষড়যন্ত্র দুর্বল করে দেন।
আলামিন বলেন, ইহাই তোমাদের জন্য আল্লাহ কাফিরদের ষড়যন্ত্র দুর্বল করে দেন।
কাদের ষড়যন্ত্র দুর্বল করে দেন?
কাদের ষড়যন্ত্র দুর্বল করে দেন?
কাফিরদের ষড়যন্ত্র দুর্বল করে দেন।
কাফিরদের ষড়যন্ত্র দুর্বল করে দেন।
আল্লাহ পাক ওই যে তার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের জন্য বের হলেন, কি বলেন?
আল্লাহ পাক ওই যে তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের জন্য বের হলেন, কি বলেন?
হিজরতের জন্য বের হলেন।
হিজরতের জন্য বের হলেন।
কিসের জন্য?
কিসের জন্য?
হিজরতের জন্য বের হলেন।
হিজরতের জন্য বের হলেন।
আল্লাহ রসুল গুহার মধ্যে অবস্থান করলেন, সেখানে মাকড়সার জাল বুনে দিল।
আল্লাহ রাসূল গুহার মধ্যে অবস্থান করলেন, সেখানে মাকড়সার জাল বুনে দিল।
কাফেরেরা এসে দেখলো যে এর ভিতরে কোনো লোক থাকা সম্ভব নয়।
কাফেরেরা এসে দেখলো যে এর ভিতরে কোনো লোক থাকা সম্ভব নয়।
তাহলে এই দিয়া কি প্রমাণ হলো যে ওই মাকড়সার জাল দিয়া আল্লাহ পাক তাদের সমস্ত।
তাহলে এই দিয়া কি প্রমাণ হলো যে ওই মাকড়সার জাল দিয়া আল্লাহ পাক তাদের সমস্ত।
হুজুর তাফসির মাহফিল দিয়েছি, পাবলিক পাই না, কালেকশনের লোক পাই না, হুজুর তাবারক পাক করার বাবুর্চি পাই না, একটু ছেলে পেলে একটু ভেরে না, একটু আসে না, মুরব্বীরা চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, কিন্তু তাফসির মাহফিলে একটু কাজে তাদেরকে পাওয়া যায় না, আছে না নাই?
হুজুর তাফসীর মাহফিল দিয়েছি, পাবলিক পাই না, কালেকশনের লোক পাই না, হুজুর তাবারক পাক করার বাবুর্চি পাই না, একটু ছেলে পেলে একটু ভেরে না, একটু আসে না, মুরব্বীরা চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, কিন্তু তাফসীর মাহফিলে একটু কাজে তাদেরকে পাওয়া যায় না, আছে না নাই?
জিহাদের ময়দানে যুদ্ধ করে যেমন দুনিয়ার জমিনে টিকে থাকা একটা জিহাদ, ঠিক দিন কায়েমের জন্য কোরআন হাদিসের আলোচনা চালু রাখার জন্য সমস্ত প্রক্রিয়া বাস্তবায়ন করা, এটাও একটা জিহাদ, ঠিক কিনা বলেন?
জিহাদের ময়দানে যুদ্ধ করে যেমন দুনিয়ার জমিনে টিকে থাকা একটা জিহাদ, ঠিক দিন কায়েমের জন্য কোরআন হাদিসের আলোচনা চালু রাখার জন্য সমস্ত প্রক্রিয়া বাস্তবায়ন করা, এটাও একটা জিহাদ, ঠিক কিনা বলেন?
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে 17 নম্বর আয়াতের ভিতরে বলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে 17 নম্বর আয়াতের ভিতরে বলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
কত চমৎকার কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন।
কত চমৎকার কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে, কত স্পষ্ট করে ব্যাখ্যা ছাড়াই এখানে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে, কত স্পষ্ট করে ব্যাখ্যা ছাড়াই এখানে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো রাসূল, বদর যুদ্ধে আপনারা ছিলেন মাত্র 313 জন, ওরা ছিল 1000।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো রাসূল, বদর যুদ্ধে আপনারা ছিলেন মাত্র 313 জন, ওরা ছিল 1000।
ওরা অস্ত্রে শস্ত্রে পুরোপুরি সজ্জিত ছিল।
ওরা অস্ত্রে শস্ত্রে পুরোপুরি সজ্জিত ছিল।
নিয়ম অনুযায়ী আপনারও তো তাদের সঙ্গে পারার কথা ছিল না, কিন্তু আপনাদের জয়, আপনাদের বিজয় আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনে দিলাম।
নিয়ম অনুযায়ী আপনারও তো তাদের সঙ্গে পারার কথা ছিল না, কিন্তু আপনাদের জয়, আপনাদের বিজয় আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনে দিলাম।
তবে জেনে রাখেন, তবে জেনে রাখেন, আপনারা যে ওই কাফেরদেরকে হত্যা করেছেন, কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, ও নবী আপনি জেনে নেন, দুনিয়ার মানুষ জেনে রাখুক, ওই হত্যাটা শুধুমাত্র আপনি নবী করেন নাই, আপনার সাহাবীরা করেন নাই, ওই হত্যাটা আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে করা হয়েছে।
তবে জেনে রাখেন, তবে জেনে রাখেন, আপনারা যে ওই কাফেরদেরকে হত্যা করেছেন, কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, ও নবী আপনি জেনে নেন, দুনিয়ার মানুষ জেনে রাখুক, ওই হত্যাটা শুধুমাত্র আপনি নবী করেন নাই, আপনার সাহাবীরা করেন নাই, ওই হত্যাটা আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে করা হয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
হত্যা হয়েছে কোথায়? জমিনে।
হত্যা হয়েছে কোথায়?
কোথায়?
জমিনে। কোথায়?
আর আল্লাহ পাক বলেন যে হত্যা, ওগো রাসূল, হত্যা আপনার লোকেরা করে নাই, হত্যা হয়েছে আমার পক্ষ থেকে।
আর আল্লাহ পাক বলেন যে হত্যা, ওগো রাসূল, হত্যা আপনার লোকেরা করে নাই, হত্যা হয়েছে আমার পক্ষ থেকে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বদরি সাহাবীদের মতো যদি আমাদের ঈমান থাকে, তাহলে এই যদি হত্যার প্রয়োজন হয় কাফেরদেরকে, সেই হত্যা আমাদের করা লাগবে না, হত্যা হয়ে যাবে কার পক্ষ থেকে?
বদরি সাহাবীদের মতো যদি আমাদের ঈমান থাকে, তাহলে এই যদি হত্যার প্রয়োজন হয় কাফেরদেরকে, সেই হত্যা আমাদের করা লাগবে না, হত্যা হয়ে যাবে কার পক্ষ থেকে?
জোরে বলেন, কার পক্ষ থেকে?
জোরে বলেন, কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে। আমার বন্ধুগণ, সংক্ষেপে সামনে এগিয়ে যাই।
আমার বন্ধুগণ, সংক্ষেপে সামনে এগিয়ে যাই।
ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, বদর যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ বের হয়ে গেলেন।
আমার বন্ধুগণ, বদর যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ বের হয়ে গেলেন।
রাসূলুল্লাহ বদরের যুদ্ধে বের হয়ে গেলেন।
রাসূলুল্লাহ বদরের যুদ্ধে বের হয়ে গেলেন।
একথা হুজুরও পূর্বের আলোচনায় বলে গেছেন।
একথা হুজুর পূর্বের আলোচনায় বলে গেছেন।
রাসূলুল্লাহ হাতের মধ্যে কিছু বালু নিলেন।
রাসূলুল্লাহ হাতের মধ্যে কিছু বালু নিলেন।
কি নিলেন?
কি নিলেন?
বালু নিলেন।
বালু নিলেন।
শাহাতিল উজু বলে আল্লাহ নবী, নবী কুলের সম্রাট মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন।
শাহাতিল উযু বলে আল্লাহ নবী, নবী কুলের সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন।
কাদের দিকে?
কাদের দিকে?
কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন।
কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন।
আপনারা বুঝে থাকলে বলুন, আমি হুজুর এখানে থেকে যদি এক মুঠ বালি নেই আর যদি ছুঁড়ে মারি কত দূর যাবে?
আপনারা বুঝে থাকলে বলুন, আমি হুজুর এখানে থেকে যদি এক মুঠ বালি নেই আর যদি ছুঁড়ে মারি কত দূর যাবে?
10 হাত, 20 হাত, 50 হাত
10 হাত, 20 হাত, 50 হাত
যাবে? 100 হাত যাওয়ার তো কোনো সুযোগই নাই।
কোনো সুযোগই নাই।
কিন্তু কাফেরেরা তো এত কাছে ছিল না, এর চাইতেও দূরে অবস্থান করছিল।
কিন্তু কাফেরেরা তো এত কাছে ছিল না, এর চাইতেও দূরে অবস্থান করছিল।
শিক্ষাটা কি দেখেন, শিক্ষাটা কি?
শিক্ষাটা কি দেখেন, শিক্ষাটা কি?
আল্লাহ রসুল হাতের মধ্যে বালু নিয়া সেটা কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন।
আল্লাহ রসুল হাতের মধ্যে বালু নিয়া সেটা কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন।
তাফসীরের ভিতরে এসেছে আল্লাহ রসুল ছুঁড়ে মেরেছেন কাফেরদের দিকে, কিন্তু প্রত্যেকটা কাফেরের কানে, চোখে, মুখে পৌঁছে দিয়েছেন একজন, তিনি কি?
তাফসীরের ভিতরে এসেছে আল্লাহ রসুল ছুঁড়ে মেরেছেন কাফেরদের দিকে, কিন্তু প্রত্যেকটা কাফেরের কানে, চোখে, মুখে পৌঁছে দিয়েছেন একজন।
শিক্ষা আছে না নাই?
শিক্ষা আছে না নাই?
শুধুমাত্র ঈমান লাগবে। কি লাগবে?
শুধুমাত্র ঈমান লাগবে। কি লাগবে?
জোরে বলেন কি লাগবে?
জোরে বলেন কি লাগবে?
আজ আমাদের ঈমান হয়ে গেছে খুবই দুর্বল।
আজ আমাদের ঈমান হয়ে গেছে খুবই দুর্বল।
ঈমান কেমন হয়ে গেছে?
ঈমান কেমন হয়ে গেছে?
মসজিদে যখন আজান হয়, তখন আজান হওয়ার পর
মসজিদে যখন আজান হয়, তখন আজান হওয়ার পর
মসজিদে আসে, উজু করে, উজু করার পর মসজিদে ঢোকে, তখন মানিব্যাগ থেকে অথবা পিছনের পকেট থেকে অথবা সামনের পকেট থেকে একটা জালি জালি টুপি বের করে, টুপি বের করার পর মসজিদে ঢোকে আর মাথায় দেয়।
মসজিদে আসে, উজু করে, উজু করার পর মসজিদে ঢোকে, তখন মানিব্যাগ থেকে অথবা পিছনের পকেট থেকে অথবা সামনের পকেট থেকে একটা জালি জালি টুপি বের করে, টুপি বের করার পর মসজিদে ঢোকে আর মাথায় দেয়।
আছে না নাই?
আছে না নেই?
এরপরে কোনো মতে নামাজ পড়ে, নামাজ পড়ার পর এরপরে আবার যখন সিঁড়ি দিয়ে নামে কিংবা মসজিদের এরিয়ার থেকে যখন বের হয়ে যায়, আস্তে টুপিটা খুলে আস্তে জায়গার টুপি জায়গায় ঢুকিয়ে দেয়।
এরপরে কোনো মতে নামাজ পড়ে, নামাজ পড়ার পর এরপরে আবার যখন সিঁড়ি দিয়ে নামে কিংবা মসজিদের এরিয়া থেকে যখন বের হয়ে যায়, আস্তে টুপিটা খুলে আস্তে জায়গার টুপি জায়গায় ঢুকিয়ে দেয়।
আল্লাহকে বুঝাচ্ছে যে আল্লাহ তুমি দেখো আমার বাড়ি হলো সিফা বারুইখালি, আমি কি ইমানদার কম?
আল্লাহকে বুঝাচ্ছে যে আল্লাহ তুমি দেখো আমার বাড়ি হলো সিপা বারুইখালি, আমি কি ইমানদার কম?
মসজিদে আজান হয়েছে, আমি মসজিদে টুপি দরকার তাই টুপি দিয়েছিলাম, মসজিদের বাইরে গেলে তো আবার মিথ্যে কথা বলা লাগবে, সিগারেটে টান দেওয়া লাগবে, খাদ্যে ভেজাল দেওয়া লাগবে, টুপি মাথায় দিয়ে তো এইগুলো করা যায় না, এই জন্য আবার জায়গার টুপি জায়গায় রেখে দিয়েছি, আমার ভণ্ডামির জায়গায় ভণ্ডামি চলতেই থাকবে।
মসজিদে আজান হয়েছে, আমি মসজিদে টুপি দরকার তাই টুপি দিয়েছিলাম, মসজিদের বাইরে গেলে তো আবার মিথ্যে কথা বলা লাগবে, সিগারেটে টান দেওয়া লাগবে, খাদ্যে ভেজাল দেওয়া লাগবে, টুপি মাথায় দিয়ে তো এইগুলো করা যায় না, এই জন্য আবার জায়গার টুপি জায়গায় রেখে দিয়েছি, আমার ভণ্ডামির জায়গায় ভণ্ডামি চলতেই থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজ বাংলাদেশে 90-এর উপরে মুসলমান, অথচ যখন বিবাহ অনুষ্ঠান হয় সেখানে বক্স বাজানো হয়।
বাংলাদেশে 90-এর উপরে মুসলমান, অথচ যখন বিবাহ অনুষ্ঠান হয় সেখানে বক্স বাজানো হয়।
আমার এমন কোনো মাহফিল নাই যেখানে এই কথাটা না বলি।
আমার এমন কোনো মাহফিল নাই যেখানে এই কথাটা না বলি, বক্স বাজে কি বাজে না?
বক্স বাজে কি বাজে না? ইমান তো সেখানেই বিদায় হয়ে না।
ইমান তো সেখানেই না।
কাদেরকে কথা বলেন?
কাদেরকে কথা বলেন?
মুমিনদেরকে আল্লাহ পাক এরপরে ডাক দিয়েছেন সূরাতুল আনফালের 15 নম্বর আয়াতের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার।
মুমিনদেরকে আল্লাহ পাক এরপরে ডাক দিয়েছেন সূরাতুল আনফালের 15 নম্বর আয়াতের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুমিনদেরকে ডাক দিয়েছেন কে?
মুমিনদেরকে ডাক দিয়েছেন কে?
যাচ্ছে কেন লোকজন?
যাচ্ছে কেন লোকজন?
শেষ করে দেবো নাকি ভাই?
শেষ করে দেবো নাকি ভাই?
কে বলতে বাজে কত?
কে বলতে বাজে কত?
10টা 20 বাজে। আমরা 11টা পর্যন্ত আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
10টা 20 বাজে, আমরা 11টা পর্যন্ত আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
বলে বেশি সময় নাই, মাত্র 48 মিনিট মোনাজাতের মাধ্যমে আমরা বিদায় গ্রহণ করব।
বলেন বেশি সময় নাই, মাত্র 48 মিনিট মোনাজাতের মাধ্যমে আমরা বিদায় গ্রহণ করব, এর ভিতরে রুকু ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে।
এর ভিতরে রুকু ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। আমার বন্ধুগণ, ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়েছেন।
আমার বন্ধুগণ, ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন।
ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহ পাক বলেন, ইদা যখন লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফা, যখন তোমরা কাফের বাহিনীর সাথে মুখোমুখি হবে, কি হবে?
ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহ পাক বলেন, ইদা যখন লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফা, যখন তোমরা কাফের বাহিনীর সাথে মুখোমুখি হবে, কি হবে?
মুখোমুখি হবে।
মুখোমুখি হবে।
এদি আল্লাহ পাক কি বুঝাচ্ছেন?
এদি আল্লাহ পাক কি বুঝাচ্ছেন?
মুমিনদের সাথে কাফেরদের লড়াই হতে পারে কি পারে না?
মুমিনদের সাথে কাফেরদের লড়াই হতে পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
সেই ইঙ্গিত, সেই ইশারা এই সূরাতুল আনফালের 15 নম্বর আয়াতের ভিতরে পাওয়া যায় কি যায় না?
সেই ইঙ্গিত, সেই ইশারা এই সূরাতুল আনফালের 15 নম্বর আয়াতের ভিতরে পাওয়া যায় কি যায় না?
যায়।
যায়।
কাফেরদের সঙ্গে লড়াই হলে আমরা তো পিছন দিক দিয়ে ভেগে যাব নাকি?
ভেঙে যাব নাকি?
তাই তো দেখা যায় মাঝে মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিধান নাজিল করে দিচ্ছেন, কাফেরদের সঙ্গে যখন লড়াই হবে, কাফেরদের সঙ্গে যখন লড়াই হবে, ফালা তুওয়াল্লুহুমুল আদবার, খবরদার খবরদার, তোমরা তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করবে না, তাদের থেকে পিছপা হবে না, বরং যদি হকের বিরুদ্ধে লড়াই করার প্রয়োজন পড়ে তাহলে সামনের দিকে এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
মাঝে মধ্যে বিধান নাজিল করে দিচ্ছেন, কাফেরদের সঙ্গে যখন লড়াই হবে, কাফেরদের সঙ্গে যখন লড়াই হবে, আদবার, খবরদার খবরদার, তোমরা তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করবে না, তাদের থেকে পিছপা হবে না, বরং যদি হকের বিরুদ্ধে লড়াই করার প্রয়োজন পড়ে তাহলে সামনের দিকে এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
এগিয়ে যেতে যেতে যদি, এগিয়ে যেতে যেতে যদি তোমার হাত চলে যায়, তোমার পা চলে যায়, তোমার কান চলে যায়, তোমার গলায় যদি রশি পড়ে ফাঁস পড়ে যায়, তোমার জীবনটাকেও যদি দিয়ে দিতে হয়, তারপরেও পিছপা হওয়া যাবে না।
এগিয়ে যেতে যেতে যদি, এগিয়ে যেতে যেতে যদি তোমার হাত চলে যায়, তোমার পা চলে যায়, তোমার কান চলে যায়, তোমার গলায় যদি রশি পড়ে ফাঁস পড়ে যায়, তোমার জীবনটাকেও যদি দিয়ে দিতে হয়, তারপরেও পিছপা হওয়া যাবে না।
এই দুনিয়ার জমিনে আল্লাহর দ্বীনের পতাকাকে পথ করে উড্ডীন করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে হবে, এক পা পিছে গেলে চলবে না।
এই দুনিয়ার জমিনে আল্লাহর দ্বীনের পতাকাকে পথ করে উড্ডীন করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে হবে, এক পা পিছিয়ে গেলে চলবে না।
কথাকার নারায় তাকবীর, নারায় তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আল্লাহ পাক তার প্রিয় নবী, প্রিয় নবী, প্রিয় রাসূলকে সব চাইতে ভালোবেসেছেন বেশি, ঠিক কিনা?
প্রিয় রাসূলকে সবচাইতে ভালোবেসেছেন বেশি, ঠিক কিনা?
সবাই তো বলে না, ঠিক কিনা?
সবাই তো বলে না, ঠিক কিনা?
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এক নয় দুই নয় 27টি যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ সশরীরে অংশগ্রহণ করেছেন।
এক নয় দুই নয় 27টি যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ সশরীরে অংশগ্রহণ করেছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যুদ্ধ করেছেন কাফেরদের বিরুদ্ধে।
যুদ্ধ করেছেন কাফেরদের বিরুদ্ধে।
কাদের বিরুদ্ধে?
কাদের বিরুদ্ধে?
রাসূলুল্লাহর সাহাবীদের ভিতরে সবচাইতে ভদ্র সাহাবী ছিল আবু বকর।
রাসূলুল্লাহর সাহাবীদের ভিতরে সবচাইতে ভদ্র সাহাবী ছিল আবু বকর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর ইন্তেকালের পরে
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর ইন্তেকালের পরে
একদল মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন,
একদল মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন,
যারা নাকি রাসূলুল্লাহর সময় যাকাত দিত, নামাজ পড়তো।
যারা নাকি রাসূলুল্লাহর সময় যাকাত দিত, নামাজ পড়তো, রাসূলুল্লাহ যেদিন থেকে বিদায় হয়ে গেলেন, একদল লোক বের হয়ে গেল, তারা যাকাত দিতে অস্বীকার করলো।
রাসূলুল্লাহ যেদিন থেকে বিদায় হয়ে গেলেন, একদল লোক বের হয়ে গেল, তারা যাকাত দিতে অস্বীকার করলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দিলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দিলেন।
কে এমন আছো আমি আবু বকরের সামনে দাঁড়াবে?
কে এমন আছো আমি আবু বকরের সামনে দাঁড়াবে রাসূলের যুগে ছোট্ট একটা মাদি বকরি যাকাত দিতে আর সেটাকে এখন অস্বীকার করবে, আমি আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম।
রসুলের যুগে ছোট্ট একটা মাদি বকরি যাকাত দিতে আর সেটাকে এখন অস্বীকার করবে, আমি আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি বোঝা যায়?
কি বোঝা যায়?
জিহাদি আলোচনা?
জিহাদি আলোচনা, কথা বলে না, জিহাদি আলোচনা ইমানের কথা।
কথা বলে না, জিহাদি আলোচনা ইমানের কথা। কিসের কথা?
কিসের কথা?
জিহাদের কথা তো বলাই লাগবে না, বাদ দিয়ে দেব?
জিহাদের কথা তো বলাই লাগবে না বাদ দিয়ে দেব?
বলেছেন মুহাম্মাদুর, সবাই তো বলে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
বলেছেন মুহাম্মাদুর, সবাই তো বলে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।